নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো আজ আমি আরশে পিঠে বানিয়ে দেখাবো, তাও আবার তাল দিয়ে। তো আরশে তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, অন্যরকমভাবে হয়, অনেকে চিনির বা গুড়ের তৈরি করেন। তো আজ আমি তাল দিয়ে এটা বানানোর চেষ্টা করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো কিভাবে বানাচ্ছি রেসিপিটা আপনারা দেখতে থাকুন, একদম সহজভাবে এটা আপনাদেরকে বানিয়ে দেখাবো আমি। তো তালের যেহেতু আরশেটা বানাবো, তো তাল তো লাগবে, তালের জুস নিয়ে নিয়েছি। তো এই জুসটা আমি তালের যে মাড়িটা হয় সেটা নিয়ে নিয়েছিলাম। তো তার সঙ্গে আমি হাফ বাটি জল দিয়ে এভাবে পাতলা করে গুলে নিয়েছি। এই যে দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করে জুসটা করেছি। আর এই বাটি মেপে আমি পরিমাণগুলো সমস্ত জিনিসের পরিমাণটা করে নেব। তো আমি এই বাটি মেপে এক বাটির মতো নিলাম তালের জুস। তো আপনারা যে বাটি মেপে করবেন সেই বাটি মেপে কিন্তু সমস্ত জিনিস দেবেন। তো পরিমাণ মতো আমি এখানে চিনি অ্যাড করলাম। যেহেতু আরশেটা একটু মিষ্টি মিষ্টি হয় সেই অনুযায়ী আপনারা কিন্তু চিনিটা ব্যবহার করবেন। যারা একটু বেশি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো আমি যে পরিমাণ চিনি দিলাম সেটাতে আমার কিন্তু মানে এক বাটি তালের জন্য এটা কিন্তু পারফেক্ট হবে মিষ্টিটা। দিয়ে এবার ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। আর এটা একটু ফুটে উঠবে তালের জুসটা, তখনই কিন্তু আমাকে। আর এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, এই যে এই হাফ বাটির মতো নিয়েছি। যেহেতু এক বাটি আমি তালের জুস নিয়েছি সেই অনুযায়ী হাফ বাটি আমি এখানে কিন্তু আতপ চালের গুঁড়ো নিয়েছি, শুকনো চালের। শুকনো চালটাকে একটু ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে সেটা গুঁড়ো করে নিয়েছি আমি। সেই চালের গুঁড়োটা আমি এখানে দিয়ে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা কম করে এভাবে নেড়ে মিশিয়ে নেব। আর আরেক বাটি হাফ বাটি আমি এখানে কিন্তু ময়দা ব্যবহার করলাম। তো আতপ চালের গুঁড়ো দিলাম হাফ বাটি, আর হাফ বাটি ময়দা দিয়ে আমি এটা আজ বানিয়ে দেখাবো। তো আপনারা চাইলে পুরোটা কিন্তু আতপ চালেরও গুঁড়োটা দিয়েও বানাতে পারেন, কিন্তু এই দুটো দিলে কিন্তু পিঠেটা খেতে খুব সুন্দর হয়, সেই কারণে আমি দুটো অ্যাড করে আজকে বানিয়ে দেখাচ্ছি। তো এইভাবে একটা শুকনো মণ্ড তৈরি হয়ে যাবে, ঠিক আমরা যেভাবে আটা মাখি এভাবে একটা হবে। তো একটু মিশিয়ে নিচ্ছি আমি কিছুক্ষণ, এটাকে এভাবে গ্যাসের মধ্যে রান্না করে নিচ্ছি, একটু শুকনো শুকনো হয়ে যায় কেন ততক্ষণ অবধি আমাকে এটা কিন্তু করে নিতে হবে। আর কোনো রকম চিনির বা গুড়ের পাক ছাড়াই কিন্তু এটা আমি আজকে বানিয়ে দেখাবো। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, কোনো রকম পিঠেগুলো যে ফেটে যাবে কিচ্ছু হবে না, একদম সুন্দর হবে পিঠেগুলো। তো এভাবে হয়ে গেছে। এবার এই থালার মধ্যে আমি নামিয়ে নেব চালের গুঁড়োটাকে, মাখাটা।
এভাবে নামিয়ে নিলাম। আমি নিয়ে একটু ঠান্ডা করে নেব, কারণ এখন খুব গরম আছে, এই গরম অবস্থাতে হাত দেওয়া যাবে না। একটু ঠান্ডা করে নিয়েছি 5 থেকে 10 মিনিট। এভাবে মেলে দিচ্ছি থালার মধ্যে, তাহলে তাড়াতাড়ি একটু ঠান্ডা হবে। তবে এটা একদম ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থাতেই আমাকে কাজটা করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো করে মাখতে অসুবিধা হবে, সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। তো 10 মিনিট রেখে আমি আবারও মেখে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আমার বেশ অনেকটা সময় হয়ে গেল, অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। তো এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। দিয়ে এবার ভালো করে আমি নরম করে ডোটা তৈরি করে নেব। এখনও বেশ ভালো মতোই আমার গরম আছে হাতে, ওই জন্য একটু আরও একটু তেল লাগিয়ে নিলাম আমি। লাগিয়ে একদম স্মুথ একটা মণ্ড তৈরি করে নিতে হবে আমাকে। তো আরও কিছুক্ষণ আমি এটাকে মেখে দেখাচ্ছি আপনাদের। আর এটা একটু সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে। আর দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু আমি শক্ত করিনি, অনেকটাই নরম আছে আমার। তো এভাবে এটা তৈরি করে নিলাম আমি। দেখুন কতটা প্লেন হয়ে গেছে ওপরটা, দেখে বোঝা যাচ্ছে, আর একদম সফট হয়েছে। তো এটা হয়ে গেল। এবার এটার থেকে আমি লেচি কেটে পিঠেগুলোকে রেডি করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যে এটা কিন্তু শক্ত করা যাবে না একদমই। তো কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিলাম, পিঠেগুলো ভাজবো বলে। ততক্ষণে তেলটা গরম হোক ভালো করে। আর আমি এভাবে এটা থেকে নিয়ে নিচ্ছি একটু একটু করে। আপনারা যে যেমন শেপ করতে চান, বড় ছোট, সেই অনুযায়ী কিন্তু করে নেবেন। তো এইভাবে আগের থেকে এটা রেডি করে নিলে পিঠেগুলো ভাজতে সময় লাগবে না, কারণ তেলটা একবার গরম হয়ে গেলে তাহলে তাড়াতাড়ি পিঠেগুলো ভাজা হয়ে যাবে আমার। তো এইভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর খুব মোটা করবেন না, পাতলা পাতলা যাতে হয়, তাহলে কিন্তু ভাজার সময় ভেতরটা ভালো মতো করে ভাজা হয়ে যাবে। তো এইভাবে সমস্তগুলোকে আমি রেডি করে নিলাম। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এবার আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দিয়ে। আর দেওয়া মাত্র বন্ধুরা একদম ফুলে উঠবে, ফুলে নিজেই উল্টে যাবে, এতটা সুন্দর হয় পিঠেগুলো। আর অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন, খুব সুন্দর হয়। তো এই অনেক এগুলো দেখুন দিতে দিতে কিন্তু উল্টে ফুলে যাচ্ছে, এতটা সুন্দর হয় পিঠেগুলো। তো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আরসে তো অনেক রকমভাবে বানিয়েছেন, একবার তালের আরসে এভাবে বানিয়ে দেখবেন। তো দেখুন আমি সবগুলো তৈরি করে নিলাম, কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন।
আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, আর খুব সুন্দর এটা থেকে একটা গন্ধও বেরিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, পরের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।